আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওর মধ্যে লক্ষ্য করেন যে একটি আমন ধান ক্ষেত ধান বাহির হচ্ছে। এই সময় ধানের গোড়ার দিকে খড়ের আকৃতি ধারণ করছে এবং আপনারা লক্ষ্য করেন এখানে লক্ষ্য করেন যে ধানের কি অবস্থা। ধান ক্ষেতটি সঠিকভাবে জরিপের অভাবে ধানের ক্ষেতে প্রচুর পরিমাণ বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণে ধানের গাছ খড়ের আকৃতি ধারণ করছে এবং ধান ক্ষেতটির প্রায় এইট্টি পারসেন্ট ফসলের ক্ষতির সম্ভাবনা আছে। যদি এই পোকা দমনের এখনই ব্যবস্থা গ্রহণ না করে তাহলে এই খড়গুলো গবাদি পশুর জন্য খাওয়ানোর অনুপযোগী হয়ে যাবে। আপনারা লক্ষ্য করেন যে এই যে ছোট ছোট যে গাছের মধ্যে পোকা দেখা যায়, এগুলো হলো বাদামি গাছ ফড়িং। এগুলো মূলত ধান ক্ষেতের গোড়ার দিকেই বেশি আক্রমণ করে। আপনারা লক্ষ্য করেন, আর লক্ষ্য করেন কি পরিমাণ পোকার আক্রমণ। এগুলো সবগুলো বাদামি গাছ ফড়িং। এখানে হয়তো ঔষধ দেওয়া হয়েছে, কিন্তু ঔষধটা সঠিকভাবে কাজ না করার কারণে এখনও পর্যাপ্ত পরিমাণ পোকার আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা লক্ষ্য করেন যে গাছের শীষ বাহির হচ্ছে না। তাহলে আপনারা যারা এ ধরনের আমন মৌসুমে ধান লাগাইছেন এবং ধান বাহির হচ্ছে না এবং গাছ দূর থেকে ধান বাহির হচ্ছে না, গাছগুলো লাল প্রকৃতির দেখা যাচ্ছে, আপনারা লক্ষ্য করবেন এবং জমি জরিপ করেন, ভালোভাবে লক্ষ্য করেন। তারপর বাদামি গাছ ফড়িং ধরলে সঙ্গে সঙ্গে দমনের ব্যবস্থা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।